সকাল সকাল দেখো সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। আজ কালকে এই বারান্দার এই বক্সটা পরিষ্কার করা হয়েছে। মানে বৃষ্টিতে না কী বলতো, একটু বৃষ্টির জল পড়ে পড়ে কোনো শ্যাওলা শ্যাওলা মতো হয়ে যায় যখন রোদ ওঠে। এখন এটা আমি করছি, এদিকটা করলাম, এই দেখো এটা করছি। দেখো জানলার বক্সটা পরিষ্কার করলাম, আর পারছি না, প্রচণ্ড হাতে লাগে এগুলো করতে। এখন বৃষ্টিটা একটু, বাবা আবার শুরু হয়ে গেল বৃষ্টি, এই বৃষ্টি থামার নয়। দেখো এইগুলো কালকের জামা, দুধ দিতে এসে গেছে আবার। এই যে দেখো এখন কাচলাম, এই মেশিনে হালকা একটু ড্রাই করে এই জানলার এখানটা দিয়ে দিলাম, দড়ি টাঙানো এটা থাকে প্যান্টগুলো দেওয়ার জন্য। ওখানে জানলাটা খোলা আছে, এদিকে জানলার পর্দা দেওয়া আছে, দুধের ব্যাগ ব্যাগ ঝোলানো আছে, তো যে দিতে এসছে এক্ষুনি বেল বাজাবে। এদিকে দেখো এগুলো কালকে আর আজকে দেখো সব কেচে বারান্দায় দিয়ে দিলাম। ওইদিকে নাইটি ফাইটিগুলো সামনে আছে। এদিকে দেখো ঘরে এগুলো কালকে। হ্যাঁ যাচ্ছি, চলো দুধের প্যাকেট নেবো, চাও বসিয়ে এসছি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা একদম ভালো নেই গো। কী করে ভালো থাকবো বলো তো, এরকম বৃষ্টি দিলে সারাদিন। আজ সেই কবে থেকে শুক্রবার সন্ধ্যে থেকে যে শুরু হয়েছে, দুপুর থেকে তো শুরু হলো, হ্যাঁ, তারপরে এত বৃষ্টি আর ভালো লাগছে না। শুক্র শনি রবি সোম, বাপরে বাপ, আর পাচ্ছি না, মানে ক্লান্ত হয়ে গেছে, মানে চারিদিক স্যাঁতস্যাঁতে একটা বিচ্ছিরি হয়ে গেল। কালকে দুটো শনি রবি তো দুটো দিন পুরো মাটি করে দিল একদম, কোথাও একটু বেরোতে পারলাম না, কিচ্ছু না, দরকার ছিল সে কিচ্ছু করতে পারলাম না। তোমার দাদাভাই যে সকালে অফিস বেরোলো তখন দেখলো একটু মেঘ, তাড়াতাড়ি করে ছুটলো বাস, ও হাফ রাস্তাও যেতে পারেনি, পুরো ভিজেই গেছে মনে হয়। বা সব তো দেখলে মেশিন আছে কেচে ড্রায়ার করে তাড়াতাড়ি দিয়ে দিলাম, কিন্তু আমি পুরো ড্রায়ার করি না, অল্প একটু করি, কুচকে কুচকে যায় তো বেশি ড্রায়ার করলে জলটা তবু মেশিনে তো ভালো মানে চেপা যায় আমাদের হাতের থেকে, যতটা হাওয়া দিচ্ছে এখন একটু একটু যে মোট করেছে, আবার এক্ষুনি নামবে এক্ষুনি নামবে, কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে, মানে পাগল হয়ে যাচ্ছে বৃষ্টিতে। বৃষ্টিটা না হয় যদি মেঘলা থাকে একটু হাওয়া দেয় তাহলেও কিন্তু হয় না। আর সারা রাত বৃষ্টি হয়েছে, তার মানে রাস্তায় কীভাবে জল, যেখানে যেখানে মানে জল জমে, আমাদের এই এরিয়াটা না অনেকটা নিয়ে জলটা জমে না, এটাই মানে একটা রক্ষে এই জায়গাটায়।
তাহলে চলো এখন চা নিয়ে বসেছি, একটু চা খাবো, তারপরে দেখি আবার টিফিন টিফিনের উফ রান্না। আজকে রান্না কি কালকের চিকেনটা পুরোই রয়ে, মানে হাফ দু বাটি ঢালা হয়েছে, এক বাটি তো দুপুরবেলা খাওয়ালো আর এক বাটি পুরো ফ্রিজে রয়েছে, রাত্রিবেলা তো কেউ খায়নি। আর সকালবেলা মাছের ঝোল করবো, অল্প করে একটু করবো, ওই দুপুরবেলা মা আমি দুজনে খাবো, আর একটু রেখে দেবো তোমাদের দাদাভাই যদি রাত্রি খায়। চিকেন তো আছে, আবার কালকে শাক করে এগুলো এগুলো করলে তো বেশি থাকবেই, রয়ে গেছে, দেখি কী করা যায়। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো একটু গোল গোল করে আলু কেটে ব্যাটার দিয়ে ভেজে নিলাম, এগুলো মেয়ের জন্য, আমার জন্য আবার পেঁয়াজি করে নিয়েছি। তারপরে দেখো এই যে ঢ্যাঁড়স ভেম ভাজা বসিয়ে দিলাম। আজকে রান্না তো খুব সাধারণ রান্না করব, কারণ রান্না ফ্রিজে অনেকটা রয়েছে। ঢ্যাঁড়সগুলো দেখো নুন আর হলুদ আর কিছুই না দিয়ে।
এই দেখো বন্ধুরা, টিফিন খেতে বসে গেলাম। আজকে টিফিন হচ্ছে কি বলো তো, মানে কিছু করতে ইচ্ছা করছে না। মেয়েকে বললাম যে তোকে ওই ব্যাটারটা রয়েছে, ব্যাট একটু ব্যাটার বানালাম, বানিয়ে তো আলু গোল গোল করে কেটে যে দেখলে তো ভেজে দিলাম ও দিয়ে, আর ডাল ছিল, ডাল দিয়ে ও ভাত খেয়ে নিল। আর আমি কি করছি দেখো, এই দেখো পেঁয়াজ, চারটে পেঁয়াজি বানিয়ে নিলাম, গরম গরম একদম পেঁয়াজিগুলো। আর বর্ষা বর্ষা ওয়েদার, এটাই ভালো লাগবে। আমি অল্প একটু মুড়ি, চানাচুর, পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি আর পেঁয়াজি। বলো এই টিফিনটা কার কার ভালো লাগে? আমার মেয়ে এক্ষুনি দেখলে বলবে এটা তো ইভিনিংয়ের স্ন্যাক্স, তুমি এটা এখন খাচ্ছ কেন? আর একজনও খাচ্ছে না, বলি বাবা এগুলো এখন কেউ খায়নি কি, মানে ওকে তো এইসব কোনোদিন দেওয়া হয় না। আর আমরা মুড়িটা এই সময় আমি মাঝে মাঝে একটু খাই, একদম ক্রিপসি ক্রিপসি দারুণ লাগছে বেশ। আর এখন গরম গরম টিফিনটা খাই, ওদিকে বসিয়ে দিয়ে এসেছি ঢেঁড়স ভাজা।
টিফিন তো খেয়ে নিলাম, খুব ভালোই লাগলো খেতে, হালকার মধ্যে বেশ ভালো লাগলো। তারপরে দেখো ঢ্যাঁড়স ভাজা আমার হয়ে গেছে, ওটা তোমরা তো দেখলে, এটা বসিয়ে দিয়েই খেতে বসে গেছি, নাহলে ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না। আর এই যে কাতলা মাছ ভেজে নিয়েছিলাম, একদম খুব ভালো কাতলা মাছটা। আর একদম হালকা করে ঝোল করছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, আলু আর লম্বা লম্বা করে ঝিঙে কেটে দিয়েছি, একবেলার জন্য মাছের ঝোল। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি দেখো। এবার মশলাটা করে রেখেছি, ওই অল্প শুধু জিরে বাটা আর কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর টমেটো। তারপরে দেখো ভালো করে একটু নাড়া মানে কষিয়ে নিচ্ছি। বাস এবার পরিমাণ মতো জল দিয়ে হয়ে গেছে দেখো কড়া মশলাটা। এবার একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো, বাস এবার মাছটা দিয়ে দিলেই হয়ে যাবে। ধনে পাতাটা আনিনি জানো তো, মানে ভালো পাইনি তো, আসলে এত বৃষ্টি পড়ছিল যখন বাজার গেছিলো, কি বলবো পুরো চান করেছে বাজার থেকে, মানে ছাতা থেকে আর মানে, আর ঘুরে ঘুরে তো বাজার একটু করতেই হয়।
ওই জন্য বললো, আমাকে বললো ধনে পাতা আর পাইনি। আমি আর বললাম না না ঠিক আছে, আবার যদি মনে মনে ভাবছি যে বৃষ্টিতে ভিজে বাজার করে নিই, সেই আমার অনেক হয়ে গেছে। দেখো মাছের ঝোলটা দেখলে তো। আর এই দেখো পুঁই শাক ছিল ইলিশ মাছের মাথা দিয়ে যেটা কালকে করেছিলাম, একটু গরম করে নিলাম।
রান্না তো হয়ে গেল, গ্যাস মোছাও হয়ে গেছে। তারপরে দেখো এখানে বেসিন টেসিন পরিষ্কার হয়ে গেছে। এখানে বাসন, কিছু বাসন সকালবেলা দিয়েছিলাম শুকিয়ে গেছে, ওগুলো তুলে রেখেছি, এখানে আবার দেওয়া আছে। এখন বৃষ্টি পড়ছে না, আমি ছাদে ওই ফুল প্যান্ট ট্যান্ট বারমুডা প্যান্ট ফ্যান্ট যেগুলো ভারী ভারী দিয়ে এসেছি, দিয়ে কিন্তু স্নান করার আগে ওগুলোকে আবার ভেতরে রেখে আসতে হবে, কারণ কখন যে নেমে যায়। ওই খুব হাওয়া দিচ্ছিলো বলে পাশ পাশের বাড়িও দিয়েছি, আমিও দিয়েছি, সবাই দিয়েছি, ওই জন্য দেখা যাক। এখন আমি আবার ওগুলো রেখে তবে স্নান করতে যেতে হবে। এখন মেয়ে একটু হালকা এক্সারসাইজ করছে, তারপর ওর কাছে ক্যামেরা নিয়ে গেলে দৌড় মারে, তারপর ও স্নান করতে ঢুকবে, তারপর আমি করবো। চলো আমি এক নাগাড় অনেকটা কাজ করেছি, এবার একটু পাহারা দিতে হবে বৃষ্টি আসে কি না, এই জানলা দিয়ে তাকিয়ে থাকতে হবে। দেখো পুজো দেওয়া হয়ে গেল, আজকে জবা ফুটেছে, সবাইকে দিতে পেরেছি। টগর ফুল ফোটেনি, কয়েকটা চার পাঁচ ছটা মানে উড়ে এনেছি, আর নয়নতারা সব মিলিয়ে পুজো দিলাম। এই একটা স্যান্ডেল কালারে জবা ফুটছিল। দেখো পুজো টুজো দিয়ে এখন মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু রোদ ওঠেনি, বাট বৃষ্টিটা থেমেছে। ছাদে সব দিয়ে এসেছি, কিছু বারান্দায় দিয়েছি, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো তখন তো, আর ভারী ভারীগুলো ছাদে দেওয়া হচ্ছে, এখনও আনিনি, খেয়ে দিয়ে উঠে নিয়ে আসবো, কারণ আর রিস্ক নেওয়া যাবে না, কারণ একটু দুপুরবেলা শোবো, তখন আবার যদি এসে যায় বৃষ্টি। এই দেখো, এই যে এটা একটা করলা ভাতে ওই তোমাদের দাদাভাইকে সকালে দিয়েছিলাম, হাফ রয়ে গেছে। শাক কালকে ছিল বললাম গরম করে নিয়েছি, আমি যত ডাটাগুলো নিয়েছি মেয়েকে শাক দিয়েছি, শাক আর কুমড়ো ঢ্যাঁড়স ভাজা, আর এদিকে একটু ডাল নিয়ে নিচ্ছি, কাতলা মাছ আলু ঝিঙে দিয়ে একদম হালকা করে ঝোল করলাম, চাটনি আর পাঁপড়টা নিয়ে নেবো। পাঁপড়টা আমরা এঁটো করি না, ওই যার আগে খাওয়াবে সে মুখ ধুয়ে আবার পাঁপড় দেবে। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। এখন ডট ছটা বাজে, আকাশটা দেখো, যাকে একটু ছাদে এখন একটু হাঁটতে পারবো। এই দেখো চাঁদ উঠেছে, কি ভালো লাগছে, উফ, যেহেতু একটু বৃষ্টিটা কমেছে, কি সুন্দর আকাশটা লাগছে দেখো। আমি একটু হেঁটে বেড়াই এখন, গাছে তো জল দিতে হবে না, প্রচুর জল পেয়েছে, সব গাছ নষ্ট হয়ে গেছে, গাঁদা গাছগুলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে এসেছি। এখন এখন আমার কাছে এটাই ঠিক ঠিক সময়, আগে তো সাতটা পৌনে সাতটা, সাতটা দশ এরকম ছিল, এখন বাজে হচ্ছে পুরো ডট সাড়ে ছটা বাজে। চা করলাম, নিজে সবথেকে বড় কথা ছাদে হাঁটলাম, আর ছাদে তো এত ভালো লাগছে, কালকে যেমন বৃষ্টি স্যাঁতস্যাঁতে ছিল, আজকে সত্যি তারপরে তিনটের সময় দেখি সূর্য মামা উঠেছে। তা আমি তখন জামা কাপড়গুলো সব নিয়ে আসি, তখন দেখি সূর্য মামা উঠছে, শুকিয়ে গেছে আমার সব। দেখো মানে এত ভালো লাগে, একটু রোদ হাওয়া, হাওয়া প্রচণ্ড হাওয়া দিয়েছে আজকে, সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ঘর ঠরগুলো যে একবার দড়ি টড়িগুলো আমি আগে গুটিয়ে রেখে দিয়েছি। আমার যেন বিরক্তি লাগে ঘরের মধ্যে দড়ি টাঙানো থাকলে, কিন্তু কী করবো বলো, মানে দরকার বুঝে করতে হয়, ওটা ঠেকায় পড়ে। এত ভালো লাগছে যেন ঘরটা ফ্রেশ লাগছে। আর দেখবি স্যাঁত স্যাঁতানি ভাবটা একদম ভালো লাগে না। সব আমাদের পাশে আমরা সবাই বলছি যে সত্যি আজকে কত একটু একটু হলেও ভালো লাগছে, বৃষ্টিটা যে কমে গেছে, হাওয়াটা দিয়েছে, ঘর ঠর বেশ খোলা, হাওয়াটা। দুপুরে আজকে পাখা চালিয়েছি, ওদিকে জানালাটা একটু খোলা আছে, মানে রীতিমতো চাদর গায়ে দিতে হচ্ছে, এত শীত করছে কি বলবো। মানে বাইরে না খুব হাওয়া ছিল আজকে, এখন ছাদে হাঁটছি এত ভালো লাগছে কি বলবো বন্ধুরা তোমাদের। দশ মিনিট পুরো হাঁটলাম, কি হাওয়া দিচ্ছে ছাদে। মেয়ের ঘরের ওদিকে জানলাটা খুলে দিয়েছি, পেছনে একটা পুকুর আছে, ওই ভীষণ হাওয়া আসে। আমি বললাম দেখ কি ভালো লাগবে ওখানে। হাওয়ার কিছু পাখা, ও মনে হয় পাখা এখনও চালায়নি, হাওয়াটা তো বুঝতে পারছে, গিয়ে বসেছে ওই ঘরে, বেডরুমে ছিল, সারা দুপুরে কম্পিউটারে কাজ করছিল, করে প্রজেক্ট যখন জমা দিতে হবে। তারপরে বেডরুমে আসলো কটার সময়, পাঁচটার সময়। তখন আজ কি তুই এখন কী করছিস? আমি এখন একটু চোখটা বোঝ। তারপরে দেখি এক ঘন্টার মতো ঘুমিয়ে নিয়েছে, নিয়ে তারপরে ঘরে এখন চলে গেল। এখন আবার কী প্রজেক্টের বলে এখনও জমা সাবমিট করতে হবে, আর একটু বাকি আছে। হ্যাঁ ঠিক আছে, করে তাড়াতাড়ি নে। আমি চা করলাম, এই যে চা বিস্কুট নিয়ে এখন একটু বসছি, দুধ বসিয়ে এসেছি, গ্যাস সিম করা আছে, ভাতে মানে চালের জল ঠালগুলো সব চাল টাল ধুয়ে ভাত টাত সব রেডি করে রাখা আছে। মেয়েকে আবার দুধ বসিয়ে এসেছি, ওকে একটু কর্নফ্লেক্স দুধ দিয়ে দেবো, হয়ে যাবে। আমি একটু পরে একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো। তাহলে বন্ধুরা এখন চাটা খাই, আবার তোমাদের সামনে পরে আসবো। সব রাতের খাওয়া দাওয়া কমপ্লিট কর তো হয়েই গেছে অনেকক্ষণ আগেই। তারপরে তোমার কিচেন পুরো নিট অ্যান্ড ক্লিন করে এই যে এখন একটু মেয়ের ঘরে এসে বসলাম বিছানায়, মেয়ে মেয়ের কাজ করছে। আর আজকে এত হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে যেন পাখা না চালালেও ঠান্ডা লাগছে এত, মানে না চালিয়েও তুমি থাকতে পারো, যদি জানলা খুলে মশারি টাঙিয়ে ঘুমো না, আমরা তো মশারি টাঙাই না, কোথায় গুটিয়ে রেখে দিয়েছি প্যাকেটে করে মশারি। হুম, ওটা বড্ড খাটনির জিনিস মশারিটা। আমার মেয়ে যেই বড় হয়েছে তার গুটিয়ে রেখে দিয়েছি। তাই বলছিলাম এবার তো তোমার দাদাভাইকে যে আজকে যদি মশারি না, যারা মশারি টাঙায় তারা যদি মশারি টাঙিয়ে জানলা খুলে ঘুমোয় পাখা চালাতে হবে না, এত হাওয়া দিচ্ছে। সন্ধ্যেবেলা তোমার সঙ্গে কথা টথা বললাম, তারপরে গিয়ে বারান্দায় বসেছি, এত ভালো লাগছিলো কি বলবো, ঠান্ডা হাওয়া। আর আমি তো সমস্ত কাজ রান্না কিচেনের কাজ টাজ তখন করে তারপর তোমাদের দাদাভাই আসলো, এসে ওকে একটু টিফিন টিফিন দিলাম, খেয়ে আমরা বেডরুমে চলে গেছি দুজন। আর আমি এডিটিংয়ের কাজ করছিলাম, ও মোবাইল দেখছিলো। এত সুন্দর জানলাটা দিয়ে হাওয়া দিচ্ছিলো না, আমার ঘুম পেয়ে যাচ্ছিলো এত। আজকে দুপুরবেলাও কিন্তু একটু শুয়েছিলাম। এই আমি বল তোমাদের একদিন বলছিলাম না যে আমার এসি টেসির হাওয়া ভালো না, মানে দুপুরবেলা যদি দেখো ঠান্ডা একটু হাওয়া টাওয়া, মানে আজকে তো দেখো বৃষ্টিটা কিন্তু আজকে থেমে গেছে, সকালবেলা যাওয়ার হয়েছে, তারপরে যে হাওয়াটা দিয়েছে পুরো ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে।
তাহলে বলো, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এত পর্যন্তই। সুন্দর একটা ওয়েদার পেয়েছি, ভালো ঘুমোতে হবে। আর যারা যারা আমার ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও তাড়াতাড়ি করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।